বন্ধুরা, আজ আমরা কয়েক রকমের গরু সম্পর্কে জানব। 5 নম্বর, শাহিওয়াল। এটি হরিয়ানার একটি দেশি গরু যাকে শাহিওয়াল বলা হয়। শাহিওয়াল গরুর রং লাল বা বাদামি হয় এবং এর গলায় সাদা দাগ থাকে। গরুটি দেখতে খুব সুন্দর হয় এবং এর কান লম্বা ও ঝোলানো থাকে। এই গরু একদিনে প্রায় 10 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। নম্বর 4, রাঠি গরু। এই রাঠি গরুটি রাজস্থানের বাসিন্দা। এই গরুর রং সাদা হয় এবং এর শরীরে কালো ছোপ থাকে। এই গরুর শিং ছোট এবং বাঁকানো হয়। এই গরু মরুভূমির গরমেও ভালোভাবে থাকতে পারে এবং কম জলেও বেঁচে থাকতে পারে। এই গরুটি একদিনে প্রায় 10 থেকে 12 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। নম্বর 3, থারপারকার গরু। এই গরুটি গুজরাট ও রাজস্থানের সীমান্তে পাওয়া যায়। এই গরুর রং সাদা হয় এবং এর গায়ে সাদা দাগ থাকে। এই গরুর শিং লম্বা এবং ছোচলা হয়। এই গরুটি একদিনে প্রায় 12 থেকে 14 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। নম্বর 2, কালরেজ গরু। এই গরুটি গুজরাটের কচ্ছ অঞ্চলের বাসিন্দা। এই গরুর রং সাদা ও বাদামি হয় এবং এর শিং খুব লম্বা ও সোজা হয়। এই গরু একদিনে প্রায় 15 থেকে 16 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। নম্বর 1-এ রয়েছে গির গরু। এই গরুটি গুজরাটের গির অঞ্চলের বাসিন্দা। এই গরুর রং সাদা হয় এবং এর শিং খুব বিশেষ ধরনের হয়। এই গরু দিনে প্রায় 50 থেকে 60 লিটার পর্যন্ত দুধ দেয়। এই ছিল আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।